কি দিয়ে রান্না?
মেয়ে নিরামিষ রান্না করবো, দেশি ওল তো।
নিরামিষ ভালো লাগে না তো। মাছ টাছ আমি যে দেখি খালের ধারের দিকে যাই, একটা মাছ নিয়ে আসি, হলদে খাওয়ান দিচ্ছি বলতে অন্য খাওয়া যায়, ভালো লাগে না।
দেখো।
আমি এসব নিরামিষই।
হ্যাঁ।
জাল পেতেছিস?
হ্যাঁ, জাল পেতেছি।
তা মাছ পড়ি হয়তো দেখ দিনি।
মাছ?
হ্যাঁ, তোর
এই তো জাপানি পুঁটি হবে।
ওই তো, ওই তো মাছ।
এই তো জাপানি পুঁটি মাছ।
ওরে বাবা রে, কত বড় মাছ ও! অনেক খুব ভালো, মজা লাগবেন খেতে। হ্যাপি। পুঁটি মাছটা তো বড়, ভালো বড়। তা কত নিবি খোকা?
কত, ওই 150 টাকা কেজি, ওজন করে যা হবে তাই।
একটু কম টম কর।
কম আর কত, ওই 140 টাকা।
মাছটা যা বড়, লাগবেন না বৌমা হেপি খুশি হবেন। আর বলতে খাবো জমাইয়া। ও বৌমা, বৌমা,
হ্যাঁ,
এই দেখো শিগগিরই এসো, মাছ পাইছি। এই ওল দিয়ে খাবো।
পেলে এত বড় মাছ?
এই খালে জালে বেঁধিল, এই দেখো।
দেখি যা যা, তো পুঁটি মাছ, জাপানি পুঁটি।
হ্যাঁ,
মাছটা শাশুড়ি নিয়ে এসেছে, আমি মাছটা কেটে নেই, ওল দিয়ে রান্না করব। ও মা, এই মাছ কত নিয়েছে?
ও বলছিল হচ্ছে কি 140। তা খোকাটা খুব ভালো, তাই আমি বললাম যে যাও তাহলে একটু কম টম করে নিয়ে কেন। তো বলছি কি তা নিয়ে যাও, বয়স্ক মানুষ খেয়ে কানি। তাই আমি নিয়েছি, ওই 100 টাকা দিলেই হবে।
এই বটিতে আর হবে না, এ পানাতে নিয়ে যেতে হবে বটি। দেখো মাছ কাটতেই পারছি না আমি, এত ধান নেই বটিতে পৌঁছাচ্ছি। মাছটা যা বড় আছে, এই জাপানি পুঁটিটা খুব ভালো লাগবে। মাথাটা কাটি, কি আছে, ডিম আছে এর মধ্যে।
ওই কামারের কাজটা করি না।
আর কাঁদিস না বিড়াল, আর কাঁদিস না, আমি তো দিচ্ছি, এটা খা। ওই নে। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, এবার নুন হলুদ দ্বারা মাখিয়ে নেই মাছে। বেসন তো নেই, এসব কুটোয় দেখছি তো মাছের বড়া হবে না, তো কি করব? মাছের বড়াটা পেঁয়াজ লঙ্কা দিয়ে করে দেবো কি?
পেঁয়াজ লঙ্কাতে বড়া করো দিন, ও বেসন লাগবে না।
পেঁয়াজ লঙ্কা দিয়ে শাশুড়ি বড়া করে দিতে বলছে, তাহলে আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে। মাছগুলো আমি পিঠটা ভেজে নিই। মাছের ডিমের বড়াটা আমি এবারে ভেজে নিচ্ছি।
ওই তেলটা গরম হলে ওই জিরে আর শুকনো লঙ্কা ছেড়ে দাও।
তেল গরম হয়ে গেছে, আমি জিরে দিচ্ছি। তো জিরেটা তারে হোক, আমি একটু মশলা করি, জিরে হোক ওতে আবার।
আর শুকনো লঙ্কা দাও।
এর মধ্যে আদা, রসুন, লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা বাটছি। এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। জিরের মধ্যে পেঁয়াজ দিলাম, ভাজা হোক, হলে মশলা দেবো।
টমেটো দিয়ে একটু তরকারিতে
ওল তো হয়তো ওলে টমেটো না দিলেই তো ঠিক হতো,
দিলে ভালো লাগবে,
ওলে টমেটো দেয় না, কিন্তু
দিলে ভালো লাগবে, দাও।
ও টমেটো দেয় না, কচুতে দেয়। দিচ্ছি, জল দিচ্ছি।
বাড়ির ওল তো পুঁটি মাছ খুব ভালো লাগবে,
হ্যাঁ, দেশি ওল।
বেশি হলে
আমি নুন দিয়ে নুন দিলাম,
আর দিবে না।
হলুদ দেবো, হলুদ দিয়ে দিচ্ছি।
ভালো করে কষি নাও, কষি নিয়ে তারপর জল দেবা।
আমি ওলটা ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো।
সামান্য একটুখানি চিনি দাও, সামান্য।
আমি এবার জল দিয়ে দিচ্ছি তরকারি।
মাছের ডিমের বড়া করেছো, দাও তো একটা খাই, কেমন হয়েছে।
এই না, খেয়ে দেখো, খেয়ে দেখো। ছোট ছোট।
হেপে তো ভালো হয়েছে। ওল সিদ্ধ হবে না, ঢেকি দাও, ঢেকি দিলি তাও ওল সিদ্ধ হবে।
কাঁদিস না বিড়াল, কাঁদিস না, আমি দেখছি। হ্যাঁ, ওলটা সেদ্ধ হয়ে এসেছে। এর একটা আমি একটা এলাচ দেবো, একটু থেতো করে এলাচ দিচ্ছি একটু। আমি এবারে মাছ দিয়ে দিচ্ছি। ওলটা সেদ্ধ হয়ে এসেছে, আমি মাছ দিয়ে দিচ্ছি।
আহ, যা সেন্ট বেরোচ্ছে না, আর ওল দিয়ে পুঁটি মাছ লাগবে যা খেতি। হয়ে গেছে তো, নামাও নামাও, দেখি খিদে লেগেছে, নামাও
মাছের তরকারিটা হয়ে গেল, নামিয়ে দিলাম।
তাড়াতাড়ি ভাত দাও দিন বৌমা।
গরম ভাতে এই বড়া খেয়ে নাও, মাছের ডিমের বড়াটা দিয়ে।
খুব ভালো লাগছে, হেপে ভালো হয়েছে।
বড়া ভালো হয়েছে, খালি পেঁয়াজ লঙ্কা দিয়ে। হ্যাঁ অভিজিৎ, মাথা দেবো তোমার?
দাও।
ওল দেয় একটু,
আমার
ঝোল ঝোল একটু।
ওলদে যা লাগছে না, কি হ্যাপি।
ভালো।
হ্যাঁ, খুব ভালো টেস্ট লাগছে একেবারে, কি ভালো।